আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ঈদের দিনের জন্য একটু মুরগির মাংস রান্না করব। ওই অনেক সময় হয় কি, গরুর মাংস খেতে গিয়ে ভালো লাগে না, বিশেষ করে আমার জন্য, সেজন্য আমি একটু মুরগির মাংস রান্না করতেছি। আর এই চুলায় আমি কড়াই বসিয়ে তেলও দিয়ে দিলাম। অল্প করে রান্না করব, শুধু আমার জন্যই। এখন তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিব। অল্প মাংস, গরুর মাংস ফেলে কি আর সবাই মুরগির মাংস খায়? এই আমার মতো যারা একটু অসুস্থ তারাই খায়। একটু তেলের মধ্যে ভেজে নিব, বেশিক্ষণ না, অল্প সময়। আমি এখন আস্ত গরম মশলা দিয়ে দিলাম। রসুন বাটা পরিমাণ মতো, আদা বাটা পরিমাণ মতো এবং পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে দিব। এখন মুরগির মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু লবণ আগেই দিয়ে দিয়েছি। এখন মশলা খুব ভালো করে ভেজে নিব। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও কাঁচা জিরার গুঁড়ো দিয়ে দিব। আমার মশলা ওইদিকে মুরগির মাংসের সাথে কষানো হচ্ছে। এখানে আমি বড় একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ টক দই দিয়ে দিব। দিয়ে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব। এখন আমি ঢেকে রান্না করব যতক্ষণ না মাংস সিদ্ধ হয়। মুরগির মাংস আমার হয়ে গিয়েছে। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব।
আর একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ঈদের আগের দিন আমি রান্না করে ফেলতেছি ঈদের দিনের জন্য। আমি আপনাদেরকে ঈদের অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই হয়ে গেল আমার চিকেন রান্না। আপনারা যারা এইরকম সবাই রান্না করতে পারেন, তারপরেও একটু চেঞ্জের জন্য টমেটো পেস্ট, তারপরে ওই দই দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর প্রথমে তেলে একটু মুরগির মাংস ভেজে নিলে খুব ভালো লাগে। আপনারা Lifestyle with Bou শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।